সিলিং ফ্যান না খুলে বুঝবেন কিভাবে সিলিং ফ্যান ভালো আছে না নষ্ট হয়ে গেছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো না খুলেই সিলিং ফ্যান বলতে পারবো যে ভালো আছে কি নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার সামনে সিলিং ফ্যান। তা এই সিলিং ফ্যানের ক্যাপাসিটারগুলো সব খুলে নিয়েছি। এখন সিলিং ফ্যানের মূলত তিনটা কেবল বের হয়ে থাকে। তিনটা কেবল তিনটা কেবল কি কি আমি বলতেছি আপনাদের। সিলিং ফ্যানের ভিতরে দুইটা কয়েল থাকে, একটা হলো স্টার্টিং কয়েল আর একটা হলো রানিং কয়েল। এখন রানিং কয়েলের দুইটা তার হয় আর স্টার্টিং কয়েলের দুইটা তার। এই স্টার্টিং কয়েল আর রানিং কয়েলের দুইটা তার একত্র করে একটা স্টার্টিং আর রানিং কয়েল দুইটা তার একত্র করে একটা লুপ বের করে, আর দুইটার লুপ হচ্ছিল স্টার্টিং কয়েল একটা আর একটা রানিং কয়েলের, এই হলো তিনটা। এখন জাস্ট এটা চেক করতে হলে কিভাবে চেক করবেন, সিরিজ লাইন দিয়ে তিনোটা তারই চেক করতে হবে যে লাইট জ্বলতেছে কিনা। দেখেন আমি প্রথম দুইটা তারে আমি চেক করে দেখব, এই প্রথম দুইটা তারে লাইট জ্বলতেছে, সিরিজ লাইনে লাইট জ্বলতেছে, তার মানে এই দুইটা ঠিক আছে। এখন এই পাশের তারটার সঙ্গে ওই তারটা ধরতে হবে যে লাইট জ্বলে কিনা। এখানে কিন্তু লাইট জ্বলতেছে না, তার মানে কি এই আমি দুইটা তারে লাই লাইট জ্বলছে আর একটা তারে লাইট জ্বলতেছে না, তার মানে আপনার একটা তারে কানেকশন পাচ্ছে না, কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে। ভিতর থেকে হয় কয়েল পুড়ে গেছে, নাইলে কয়েলের যে কানেকশন সেটা ডিসকানেক্ট হয়ে গেছে, এর জন্য পাচ্ছে না, যে শুধু দুইটা তার পাচ্ছে। তার মানে একটা কয়েলের তার কানেকশন পাচ্ছে আর একটা কয়েলের কানেকশন পাচ্ছে না। তাহলে আমরা আজকে বুঝলাম যে কিভাবে ওই সিলিং ফ্যানের সিলিং ফ্যান না খুলে কিভাবে, যে বডিতে আমি ধরে দেখতেছি বডিও হয় নাই, জাস্ট লাইন ডিসকানেক্ট হয়ে গেছে। তাহলে আজকে আমরা শিখলাম কি কিভাবে সিলিং ফ্যান না খুলে আপনার ভালো আছে না নষ্ট হয়ে গেছে বোঝার উপায়। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে বুঝতে বুঝলাম আমরা। তাহলে একটা কয়েল খারাপ আছে, নষ্ট আছে, মানে কানেকশন পাচ্ছে না, ঠিক আছে। একটা কয়েল যেহেতু কানেকশন পাচ্ছে না, এখন আমাকে কি করতে হবে, ফ্যান খুলে সেই কয়েলটা দেখতে হবে কোথায় পুড়ছে কিংবা কেটে গেছে, এটা ঠিক করতে হবে। তাহলে আমি আপনাদের ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি যে এক এই তারটায় কানেকশন পাচ্ছে না, মানে বাতি জ্বলতেছে না, সিরিজ লাইট জ্বলতেছে না। তাহলে দুইটা, একটা কয়েল ভালো আছে আর একটা কয়েল নষ্ট হয়ে গেছে। আপনারা তো ক্লিয়ার, আমি যেভাবে বলতেছি আপনারা ক্লিয়ার। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।